Namkhana ব্লকের মুকুটে যুক্ত হল নয়া পালক। মাত্র ২৪ বছর বয়সে Namkhana ব্লকের যুবকের পাঁচটি কাব্যগ্রন্থ প্রকাশ। প্রত্যন্ত গ্রাম বাংলা থেকে কবিতার আকাশে এখন উজ্জ্বল নক্ষত্রের মতো জ্বলজ্বল করছেন কবি ধ্রুব বিকাশ মাইতি। বয়স মাত্র ২৪ বছর। এই বয়সে দুঃসাহস বললেও ভুল বলা হবে। এর আগে কেউ এমন দুঃসাহস দেখায়নি বলে মনে হয়। Namkhana ব্লকের যুবকের একসঙ্গে পাঁচটি কাব্যগ্রন্থের মোড়ক উন্মোচন হলো bakkhali তে। দক্ষিণ ২৪ পরগনা জেলার Namkhana র দেবনগরের বাসিন্দা ২৪ বছর বয়সী কবি ধ্রুব বিকাশ মাইতির পাঁচটি কাব্যগ্রন্থের মোড়ক উন্মোচন হলো। মোড়ক উন্মোচন অনুষ্ঠানটির আয়োজন করে সমুদ্র জানালা কবিতাপত্রের। যুবকবির প্রত্যেকটি কাব্যগ্রন্থ ভিন্ন ভাবনার। প্রত্যেকটি কাব্যগ্রন্থ কবি ধ্রুব বিকাশ বাংলা ভাষাকে উৎসর্গ করেছে। পাঁচটি কাব্যগ্রন্থের মধ্যে অথবা জলচক্র কাব্যগ্রন্থটি আধুনিক কবিতা, বান্ধবী কাব্যগ্রন্থটি একটি সিরিজ কবিতা, বোতাম বিশ্বাসের মতো কাব্যগ্রন্থটি একটি হাইকু কবিতা, চাঁদ হাতে কুরুক্ষেত্র কাব্যগ্রন্থটি একটি অনুপরমাণু কবিতা, পাথর চাপা চিৎকার একটি স্বাধীন গদ্য কবিতা। bakkhali তে এদিন মোড়ক উন্মোচন অনুষ্ঠানে উপস্থিত হয়ে দক্ষিণ ২৪ পরগনা জেলা পরিষদের সহকারী সভাপতি তথা জিবিডির চেয়ারম্যান শ্রীমন্ত কুমার মালি বলেন, Namkhana ব্লকে একজন প্রতিভা বিকশিত হলো। ধ্রুব বিকাশের প্রতিভা বিকশিত হলো তার কবিতা লেখনীর মাধ্যমে। খুব অল্প বয়সে একসঙ্গে পাঁচটি কাব্যগ্রন্থের মোড়ক উন্মোচন করল ধ্রুব বিকাশ। এটি Namkhana ব্লকের একটি মাইলস্টোন। এই প্রথম Namkhana ব্লকের কোনো কবি একসঙ্গে পাঁচটি কাব্যগ্রন্থের মোড়ক উন্মোচন করল। এই অল্প বয়সের একটা ছেলের পাঁচটা ভাবনার পাঁচটা কাব্যগ্রন্থ প্রকাশ করা খুব সহজ নয়। পাঁচটি কাব্যগ্রন্থ একসঙ্গে প্রকাশ করে Namkhana ব্লককে অনেক উঁচুতে পৌঁছে দিল ধ্রুব বিকাশ। এদিন মোড়ক উন্মোচন অনুষ্ঠানে bakkhali তে উপস্থিত ছিলেন ব্লকের বিভিন্ন কবি। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী ধীরেন কুমার দাস, Namkhana পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস, Namkhana থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিভাস সর্দার, ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার ভারপ্রাপ্ত আধিকারিক ঋদ্ধি সরকার, Namkhana গ্রাম পঞ্চায়েতের প্রধান গুরুপদ মালি, Namkhana পঞ্চায়েত সমিতির খাদ্য কর্মাধ্যক্ষ নীলকণ্ঠ বর্মন প্রমুখ। কবির বাবা আলোকবরণ মাইতি, মা আরতি মাইতি সহ বিশিষ্ট ব্যক্তিরা।
পাঁচটি কাব্যগ্রন্থ মূলত বাংলা ভাষাকে আমি উৎসর্গ করেছি।
জোরে জোরে বলো।
পাঁচটা কাব্যগ্রন্থ, প্রথম হচ্ছে আমার অথবা জলচক্র, যেটা হচ্ছে আধুনিক কবিতা। দ্বিতীয় কাব্যগ্রন্থ হচ্ছে বান্ধবী, যেটা হচ্ছে একটা সিরিজ, যেটা ১ ২ বান্ধবী ১, বান্ধবী ২, বান্ধবী ৩, এরকম করে সিরিজ ক্রমাগত চলে গেছে। তৃতীয় কবিতার বই হচ্ছে বোতাম বিশ্বাসের মতো, যেটা হচ্ছে হাইকু। আমাদের জাপান যেভাবে একটা আধুনিক তাদের সাহিত্য চর্চা করে, একটা হাইকু তাদের একটা কবিতা, সেরকম একটা হাইকু কবিতার বই হচ্ছে বোতাম বিশ্বাসের মতো। চতুর্থ হচ্ছে আমার চাঁদ হাতে কুরুক্ষেত্র, যেটা হচ্ছে অণু পরমাণু, মানে ছোট লাইন, তার মধ্যে দিয়ে একটা বিস্তৃত বক্তব্য তুলে ধরার মতো কিছু বক্তব্য, সেটা হচ্ছে অণু পরমাণু কবিতা।
আর পঞ্চম হচ্ছে পাথর চাপা চিৎকার, যেটা হচ্ছে একটা গদ্যমুখী কবিতা, যেটা লাইন কোনো এক ক্রমান্বয়ে চলে গেছে, এই ক্রমান্বয়ে লাইনে আছে সিরিজের মতো, যেটা একটা সিরিজ, গদ্যমুখী সিরিজ, পাথর চাপা চিৎকার। এই হচ্ছে আমার কবিতার।
প্রত্যেকের একটাই কথা, ধ্রুব Namkhana র গর্ব, bakkhali র গর্ব, পুরো বাংলার গর্ব। Namkhana থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Bengal icon news.